সাবধান ভাই, সাবধান ভাই।
দেখেন এটা কতটা প্রাণঘাতী বিষধর সাপ।
হ্যাঁ, এইখানে কিন্তু সাপ ঢুকছে দেখা গেছে। তারপর রফিক ভাইকে কিন্তু এখানে আনা হয়েছে। দেখা যাক কি সাপ। সাপ দেখা যায়, সাপ দেখা যায় ভাই, এই যে সাপ দেখা যায়, কিন্তু সাপ কিন্তু ঢুকে বসে আছে, এখনো বের হয় না এখান থেকে। অনেক বড় ভাই, অনেক বড়, অনেক বড়। সাবধানে, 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 সাবধানে। কয়টা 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 ভাই, কয়টা? দুইটা, দুইটা, দুইটা সাপ কিন্তু, দুইটা, দুইটা। সাবধান, সাবধান। কই কই কই, এই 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 সাইডে একটা, এই সাইডে, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ হ্যাঁ, বস্তা নিচ্ছে, বস্তা নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের রফিক ভাই কিন্তু এখানে সাপ রেস্কিউ করছে। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের কন্টিনিউ এরকম সাপ ধরা ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দুইটা সাপ রেস্কিউ করা হয়েছে এখান থেকে। সাবধান ভাই, সাবধান ভাই, সাবধান। এই দূরে সরো তোমরা, এই সরো সরো, দূরে যাও, দূরে যাও ভাই, সাবধান সাবধান, আস্তে আস্তে, খুব সাবধানে। অনেক বড়, অনেক বড় সাপ, খুব সাবধানে, আস্তে আস্তে, একেবারে সাবধানে। দেখতে পাচ্ছেন একটা সাপ কিন্তু অলরেডি ধরে ফেলেছে। ভাই এটা কি সাপ ভাই? সাবধান ভাই, সাবধান, সাপ কিন্তু দুইটা।
আসলে মূলত এই যে সাপ দুটো দেখছেন, সাপ দুটো কিন্তু হচ্ছে প্রাণঘাতী বিষধর সাপ। এরকম বসত বাড়িতে কিন্তু সাপ আসে কখন? যখন এরকম এই সাপ যখন বংশ বিস্তার করে ডিম দেয়, তখনই কিন্তু এরা বসত বাড়িতে ঢুকে আসে। আর সেখানেই কিন্তু এসে কিন্তু ওরা ডিম পেড়ে বাচ্চা ফুটায়। তো আমাদের কাছে প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার ফোন আসে যে এই জন্যই যে মানুষের বসত বাড়িতে যে কোনো মানুষ দুর্ঘটনা হয়, দুর্ঘটনা হওয়ার কারণ বাড়ির আশপাশ পরিষ্কার রাখা দরকার। আর যদি পরিষ্কার না রাখা যায় তা সেক্ষেত্রে কিন্তু আমাদের বাড়িতে এরকম সাপের সমস্যা হতেই পারে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন যে বাড়ির আশপাশ পরিষ্কার, চতুর্পাশ পরিষ্কার রাখতে হবে, যেখানে ইঁদুর ব্যাঙ না আসে। যদি ইঁদুর ব্যাঙ আসে তাহলে কিন্তু সাপ আসতেই পারে। তো একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো বছরে প্রায় ৬,০০০-এর বেশি লোক সাপের কামড়ে মারা যাচ্ছে বাংলাদেশে। তো আমাদের বাড়ির চতুর্পাশ পরিষ্কার রাখতে হবে এবং এই সাপে যদি কাউকে কামড় দেয় কখনো ওঝা কবিরাজের কাছে যাওয়া যাবে না, সরাসরি মেডিকেল। দেখেন এটা কতটা প্রাণঘাতী বিষধর সাপ, এটা কিন্তু সাধারণত যারা সাধারণ মানুষ আমরা কিন্তু অনেকে বুঝবো না। তো এটার নাম হলো কেউটিয়া সাপ এবং গ্রামে এলাকায় মানুষ কিন্তু অনেকে বলে কালীপানস বিভিন্ন নামে পরিচিত। তো এটা বৈজ্ঞানিক নাম হলো কেউ কিং, মানে কেউটিয়া নাজা নাজা। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা সবাই এই সাপের কামড় থেকে বা সাপের আক্রান্ত থেকে আমরা দূরে থাকবো, সতর্ক থাকবো, যাতে আমাদের এই সাপের কামড়ে আমাদের প্রাণহানি আর না হয়। তো অসংখ্য ধন্যবাদ সকলকে।
ভাই একটা জিনিস আমরা দেখতেছি, একটা সাপে মনে হয় খোলস চেঞ্জ করছে।
হ্যাঁ, তো একটা সাপে কিন্তু অলরেডি খোলস চেঞ্জ করতেছে এমনটাই কিন্তু এই যে দেখা যায়, দেখেন সাপে কিন্তু খোলস চেঞ্জ করবে এমনটাই, হয়তো আজকে কিন্তু খোলস চেঞ্জ করতো।
হ্যাঁ, আচ্ছা ভাই, সাপের খোলস চেঞ্জ করার কারণ কি? মূলত কখন তারা খোলস চেঞ্জ করে?
সাপে মূলত যখন ডিম দেয়, এর এই মায়া সাপটা হলো বড় এবং মর্দাটা কিন্তু ছোট। তো এটা স্বাভাবিক এরকমই হয়ে থাকে, মর্দাটা ছোট হয়ে থাকে এবং মায়াটা বড় হয়ে থাকে। তো মায়াটা দেখেন পেট মোটা, পেটের ভিতরে কিন্তু ডিম আছে, প্রচুর ডিম। তো একটা সাপে প্রায় 16 থেকে 40টা পর্যন্ত ডিম দেয়। তবে এই মায়াটা এখানে আসছে হয়তো ডিম দেওয়ার জন্য। এই খোলস চেঞ্জ করার পরেই কিন্তু এরা ওদের স্থানে যেখানে স্থান তৈরি করবে সেখানে কিন্তু ওরা ডিম দেয়। তো এর থেকে ওরা বাচ্চা ফুটা বংশ তৈরি বেশ বিস্তার করে। তো আর এই সেক্ষেত্রে কিন্তু প্রতি অনেকেই বাড়িতে দেখা যায় সাপের সমস্যাটা লেগেই আছে। তো আমরা সবাই সতর্ক থাকবো, এই সাপের সমস্যা থেকে দূরে থাকবো এবং যাতে আমাদের কোনো দুর্ঘটনা না হয়। তো দেখেন এতটা নরম এই খোলস চেঞ্জ করতেছে। আমি যদি খোলস হাত থেকে তুলে দেখাই, একটু কাছে এসে দেখেন, দেখেন ওর কিন্তু গায়ের চামড়াটা কিন্তু আমি হাত থেকে তুলতেছি। দেখেন প্রতি মাসে কিন্তু এরা ডিম পাড়ার সময় হলে কিন্তু এরকম এরকম ডিম খোলস উঠে দেখেন।
সাবধান ভাই, খুব সাবধানে, আসতে খুব সতর্কভাবে।
এরকম প্রাণঘাতী বিষধর সাপ কোনো বাড়িতে দেখা গেলে বা সাপের খোলস যদি দেখা যায় তাহলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চেষ্টা করবো আমরা সারা বাংলাদেশে থেকে আমরা রেস্কিউ করে থাকি, চেষ্টা করবো আমাদের সাপ উদ্ধার করার জন্য। তো দর্শক যে যেখানেই থাকেন, যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাসের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই সাপের সমস্যাক্রান্ত যদি কেউ থাকেন আপনাদের একটা শেয়ারে, একটা লাইক, একটা কমেন্টে সে আমাদের যোগাযোগটা পেয়ে যাবে, আমাদের সংযোগ পেয়ে যাবে। সকলকে ভালোবাসা জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেস্কিউতে। অতক্ষণ সবাই সুস্থ থাকবেন। Thank you.